আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা এক চিড়িয়াখানায় যাচ্ছি খুলনাতে। সেইখানে বিভিন্ন ধরনের পশু পাখি দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন আপনারা, কেউ টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমরা এইমাত্র রওনা দিচ্ছি। দেখুন আমরা লঞ্চে আছি। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে পাবেন। অবশেষে চলে আসলাম। দেখুন প্রথমে দেখা যাচ্ছে বানর, তাদেরকে খেতে দেওয়া হয়েছে এখানে। দেখুন তারা কি করে। এইটা কেউ যদি চিনতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, দেখুন পাশে একটা প্রাণী আছে, এটার নাম কি বলুন তো? অবশ্যই আমি বলে দিচ্ছি, এটার নাম হলো সাজারু বলে আমাদের এখানে। দেখুন সে আমাদের সেই হনুমান মামা, তাদের কাছে চলে এসেছি। তাদের কাণ্ড কারখানা এখন দেখবো আমরা। হ্যাঁ, এইবার আপনাদেরকে দেখাবো পাখির কালেকশনগুলো। পাখি দেখুন কত বড় পাখি দেখছেন। আপনারা সরাসরি দেখতে চাইলে খুলনায় চলে আসুন। খুলনায় গিলিতলা বলে জায়গাটির নাম। আপনারা খুলনা গিলিতলা এখানে আসলে সরাসরি দেখতে পাবেন। মনে হচ্ছে বাইরে থাকলে আমাদেরকে আক্রমণ করতো।
আচ্ছা, আমরা কিছু আমাদের হাতে বাদাম আছে, আমরা দিয়ে দেখি কি করে। ওই তো, হ্যাঁ দেখুন, এগুলো জাদুঘরের মতো সিস্টেম করে গ্লাসের ভেতরে রেখে দিছে মেডিসিন দিয়ে। একটাও কিন্তু জীবিত না। এটা হলো অক্টোপাস, আরও বিভিন্ন ধরনের মাছ আছে, আপনারা উপভোগ করতে থাকুন। যেটি আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাবধানে থাকেন, সাবধানে দেখেন, ভয় পাবেন না কেউই। এক কত বড় মাছ দেখছেন, সাগরের মাছ এইগুলা। এই মাছগুলো যে দেখছেন, এগুলো কিন্তু একটাও জীবিত না, এগুলো সব মৃত। মেডিসিন দিয়ে গ্লাসের ভেতরে রাখা যাতে নষ্ট না হয়। অবশ্যই আপনারা ভিডিও থেকে চোখ সরাবেন না, তাহলে মিস করবেন। চোখ সরালে মিস করবেন। কত সুন্দর সুন্দর মাছ দেখাচ্ছে দেখেন।
পায় না মাছে। আরে লখাই বাঘা হইতো
এটা কি লখাই বলতে মানুষ খায় এরা?
আরে না, আরে না, এর অবস্থায় শেষ। যাও ওই নদীতে অত।
হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে নাম শুনছি, অনেক ছোটতেও শুনছি হাঙর, কিন্তু অনেকে হয়তো দেখিনি। এটা কিন্তু হাঙর বলে, এটা হাঙর মাছ। আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে এলাম। অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আপনার ভিডিও প্রথমে আপনি দেখতে পান। তবে আজকে ভিডিও এই পর্যন্তই। আর এই অ্যাড্রেস যদি কেউ আসতে চান তো আসতে পারেন। আসসালামু আলাইকুম।